একটু খেলান খেলান, মারেন, হ্যাঁ এবার মারেন।
আচ্ছা
আচ্ছা, সো রেজুলেশনটা স্মুথ খেলে।
আচ্ছা, অনেক স্মুথ মানে। আচ্ছা, এই যে ইউসুফ ভাই কিন্তু খেলতেছে।
বাইক কেমন চালায় ইউসুফ ভাই একটু আমরা দেখি।
আচ্ছা দেখি আমরা ফিল্ডটা কেমন পাচ্ছে।
ভাই, বাইকের গেম আসলে কঠিন, বুঝছেন?
ভাই ওটা কি করলেন ভাই?
কি
বাইক কিন্তু ভাই
ওটা কি করছে তো পরে এবার দেখেন না কর্নারে কি কি করে ইউসুফ ভাই, এইটি
ওটা ধুম ধুম
ধুম ধুম।
ওই দেখছে রে।
দেখার বিষয়। এই দেখেন ইউসুফ ভাই কি করে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আবারও আপনাদের জন্য গেমিং রিলেটেড ভিডিও কিন্তু নিয়ে চলে আসলাম। আমি এখন বর্তমানে আছি সীমান্ত গেম স্পট বাংলাদেশ। আর গেম স্পট বাংলাদেশ মানেই গেমিং কালেকশন। আসসালামু আলাইকুম ইউসুফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি, আফটার লং টাইম।
আর আপনি তো বরাবরের মতো গেমারদের জন্য স্পেশাল স্পেশাল সবসময় কালেকশন নিয়ে আসেন, আজকে কি কালেকশন থাকতে যাচ্ছে?
হ্যাঁ, আজকে একটা স্পেশাল কালেকশন নিয়ে আসছি। গেম স্পট বাংলাদেশ বরাবরই নতুন কোনো কিছু নিয়ে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। সো গেমারদের জন্য একদম নতুন প্রোডাক্ট নিয়ে আসছি। গেম স্টিকের আরেকটা নতুন ভেরিয়েন্ট নিয়ে আসছি গেম স্পট বাংলাদেশে। আসলে আমরা যত লেটেস্ট যত প্রোডাক্ট বের হয় আমরা চেষ্টা করি একদম ফার্স্ট উইকে প্রোডাক্টগুলো বাংলাদেশে নিয়ে আসার জন্য। সো গেম স্টিক বাংলাদেশ, আমি গেম স্টিক বাংলাদেশে নতুন কিছু থাকবে না এটা হতেই পারে না। সো আমরা গেমারদের জন্য, যারা গেমার্স আছে, যারা একদম কম বাজেটের মধ্যে, যারা বাচ্চারা, যাদের বাচ্চারা একদম টিভিতে আসা, মোবাইলে আসক্ত টিভি, তাদের জন্য আমরা একদম কম বাজেটের মধ্যে high resolution and high graphics two controller সহ আমরা একটা প্রোডাক্ট নিয়ে আসছি।
হুম
এটা হচ্ছে গেম স্টিকের একদম লেটেস্ট ভার্সন, এখন বলতে পারেন এটাই একদম লেটেস্ট এখন চলতেছে।
আচ্ছা ভাই, আচ্ছা লেটেস্ট কালেকশনটা আমরা প্রাইসে যাব, দামে যাব, সবকিছু দেখবো। তার আগে লোকেশনটা একটু জেনে নিই।
Shop location game spot Bangladesh, shop number তিনশো বাইশ, সীমান্ত স্কোয়ার মার্কেট, ধানমন্ডি, ধানমন্ডি দুই নম্বর রোড।
আচ্ছা, যে প্রোডাক্টটা দেখবো ঢাকার বাইরে নেওয়া যাবে তো?
হ্যাঁ, ঢাকার মধ্যে বাইরে আমরা জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে স্টেডফাস্ট, পাঠাও, রেডেক্সের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি। একদম আগে তো আমরা আগে কুরিয়ারের মাধ্যমে আপনার কাস্টমার, অনেক কাস্টমার ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট নিতে অসুবিধা হতো, যে কুরিয়ারে গিয়ে প্রোডাক্টগুলো যাদের বাসা অনেক দূরে ওই প্রোডাক্টগুলো আনতে অসুবিধা হতো।
হুম
এখন আর ওই সমস্যা নাই, আমরা এখন একদম ডোর টু ডোর আমরা ডেলিভারি দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে, ডোর টু ডোর, একদম door to door cash on ডেলিভারিতে আমরা ডেলিভারি দিচ্ছি প্রোডাক্টগুলো।
আচ্ছা, মানে একদম বাসায় দরজায় দিয়ে যাচ্ছেন। আচ্ছা ওকে
সো জাস্ট হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে উইদিন চব্বিশ ঘন্টার মধ্যে প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন ঢাকার বাইরে। আর ঢাকার মধ্যে তো একদম সেম ডেতে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন, আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান আছে, আপনারা ঢাকার মধ্যে সেম ডেতে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন জাস্ট অর্ডার প্লেস করলেই।
ওকে, চলে যাচ্ছি কালেকশন এবার। আচ্ছা, এটা হচ্ছে এম বাইশ
এম বাংলাতে বাইশ বলে, ইংলিশে বলে টোয়েন্টি টু।
Twenty two.
So আমি ইংলিশে বলি এম টোয়েন্টি টু, এটা এম টোয়েন্টি টু, এটা থাউজেন্ড এইটি পি লেখা আছে।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে বাইশটা ইমুলেটর কাজ করে এখানে, বাইশটা ইমুলেটর।
বাইশটা ইমুলেটর কাজ করবে
একটু সামনে আসেন, বাইশটা, এটা রেজুলেশন হবে
না ভাই? এইবারে ভুল হয়েছে ভাই, বান্নটা ভাই।
ও সরি, I am sorry, এখানে বাউন্নটা ইমুলেটর কাজ করবে, এখানে থ্রি ডি সাপোর্ট করবে, ইভেন কি পিএসপির গেমগুলো খেলতে পারবেন, প্লে স্টেশন পোর্টেবলের যে গেমগুলো আছে এগুলো খেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, থ্রি ডি সাপোর্ট করবে। ওয়াও, মানে এগুলো একদম সরাসরি টিভিতে খেলা যাবে।
হ্যাঁ, প্লাস হচ্ছে এইটা বলতে পারেন তাহলে গেম স্টিক তো আরো নিয়ে আসছেন, এটার মধ্যে পার্থক্য কি?
হুম
এটা আরো স্মুথ থাকবে, আরো স্মুথ থাকবে।
আচ্ছা, মানে
অন্যান্য যে গেম স্টিক থাকবে আছে এইগুলো থেকে আরো স্মুথ এটা থাকবে, একদম রেজুলেশনটা একটু মাচ বেটার আসবে।
হুম আচ্ছা আচ্ছা,
আবার গেমের ইমুলেটরের অনেকগুলো ইমুলেটর অ্যাড থাকবে এর মধ্যে নতুন ভাবে, যেমন ওই ইমুলেটর গুলো অন্যান্য গেম স্টিক অ্যাড থাকছিল না।
আচ্ছা, হুম হুম
আর এটা বলতে পারেন এটা মানে অন্যান্য গেম স্টিক থেকে আরো অনেক স্মুথ। তো আমরা এখন একটু চলে যাচ্ছি একদম ডিসপ্লেতে চলে যাচ্ছি, টাইম তো।
আচ্ছা আচ্ছা ভাই, ডিসপ্লেতে যাওয়ার আগে আমরা একটা খুলে যদি দেখাইতেন আমাদেরকে।
আচ্ছা, সো এটার মধ্যে কি কি থাকবে একটু আসেন এখানে, একটু সামনে আসেন, একটু আমরা বক্সটা আনবক্সিং করি।
হুম আচ্ছা
বরাবরের মধ্যে একদম পিএস ফাইভ এর লুকে দুইটা কন্ট্রোলার থাকবে।
আচ্ছা, পিএস ফাইভ লুকে দুটো কন্ট্রোলার থাকবে।
হ্যাঁ, ডুয়েল সেন্স, ডুয়েল সেন্সের লুকে, সরি ডুয়েল সেন্সের লুকে দুইটা কন্ট্রোলার থাকবে এর মধ্যে।
আচ্ছা, হুম
একটু আমি দেখাই, দুইটা কন্ট্রোলার, এই দুইটা কন্ট্রোলার থাকবে। এগুলো কিন্তু মানে ডুয়েল সেন্সের লুক থাকবে এই কন্ট্রোলার গুলোতে।
আচ্ছা,
সো দুইটা কন্ট্রোলার থাকবে এর মধ্যে, একটা টাইপ সি চার্জার থাকবে, একটা থাকবে হচ্ছে এইচডিএমআই কনভার্টার থাকবে।
হুম আচ্ছা,
আর গেম স্টিকটাও দেখেন, এটা একদম ভিন্ন, অন্য অন্য গেম স্টিক থেকে আলাদা আলাদা।
ওয়াও ভাই, দেখতে খুবই সুন্দর, হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর।
জি জি, এই দেখেন four K game stick three D three D games এখানে লেখা থাকবে, এটা আলাদা। এটা এটা অন্য গেম স্টিক আর এই গেম স্টিক অনেকে কি কাস্টমারদেরকে মিসগাইড করে যে আপনার আমরা যে এম এইট নিয়ে আসছি, আমরা এখন এম ফিফটিন বিক্রি করি যে দামে, অনেক দোকানদারে দেখি এম এইট বিক্রি করতেছে সেম দামে।
হুম
ফার্স্ট ফার্স্টে যে কালো কন্ট্রোলার দিয়ে দুইটা দুইটা কালো কন্ট্রোলার দিয়ে একটা এম এইট আসছিল না একদম ফার্স্ট জেনারেশন।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম
এরপরে আমরা আরো তিনটা চারটা জেনারেশন নিয়ে আসছি। আমরা যেটা বিক্রি করতেছি এখন এম ফিফটিন দুই হাজার পাঁচশো টাকা, অনেক দোকানদার দেখে এম এইট বিক্রি করতেছে বাইশশো দুই হাজার পাঁচশো টাকা।
হুম হুম দুই হাজার পাঁচশো টাকা।
সো এটা হচ্ছে এটা মিসগাইড কাস্টমারদেরকে, অনেক কাস্টমার জানে না, ওরা ওরা সুযোগ নিচ্ছে যে বেশি মুনাফার জন্য।
আচ্ছা,
সো গেমিং বাংলাদেশে আমরা একটু ক্লিয়ার করে দিই, এই প্রোডাক্টগুলো একটু দেখে নেবেন।
হুম
এটা কিন্তু অনেকে আবার দেখবেন কম দামি product original product copy product original বিক্রি করে দিচ্ছে, কম দামি প্রোডাক্টগুলো অরিজিনাল নতুনটা ভালো দামে
হুম হুম মানে গেম এখানে আসলে একদম অথেন্টিক প্রোডাক্টটা পাবেন, প্রাইসটাও খুব ভালো পাবেন।
একদম অথেন্টিক প্রোডাক্ট, প্রাইসও অথেন্টিক পাবেন, প্লাস সার্ভিস আপনার সেল সার্ভিসটাও অথেন্টিক পাবেন এখানে।
আচ্ছা, ওকে,
সো আমি এটা এই গেম স্টিকটা এখানে লেখা থাকবে, দেখেন গেম স্টিক ফোর কে, এটা হচ্ছে একটা মেমোরি কার্ড থাকবে sixty four G B plus মেমোরি কার্ড থাকবে।
হুম আচ্ছা, sixty four G B memory card দেওয়া থাকবে। আচ্ছা,
আচ্ছা, সো এটা ইনস্টলেশনটা আমি একটু দেখাই দিই ভিডিওর মাধ্যমে, অনেকের আবার বুঝে না। তো প্রথমে এটা হচ্ছে ইনস্টলেশন হবে, এই ইউএসবিটা এখানে ঢুকবে।
হুম
ওকে, এখানে যে টাইপ সি কেবলটা থাকবে, এই টাইপ সি কেবলটা থাকবে এই জায়গার মধ্যে, সরি এই টাইপ সি পোর্ট, এই এই পোর্টটা দিয়ে দিবে টিভির বা মনিটরের ইউএসবি পোর্টের মধ্যে।
আচ্ছা, ইউএসবি পোর্টের মধ্যে।
আর যাদের ইউএসবি টিভি ইউএসবি পোর্ট নাই টিভিতে বা মনিটরে, তারা কিন্তু যে কোনো একটা মোবাইলের চার্জারের মধ্যে এটা লাগাই দিলে হবে।
ওকে, হুম আচ্ছা,
আর এই কেবলটা হবে এভাবে। আমি একবার এখন ক্লিয়ার করে দিচ্ছি ইনস্টলেশনটা, কারণ অনেকে ডিস্টার্ব করে পরে বা কিভাবে ইনস্টল করে অনেকে জানে না, বুঝছেন?
হুম আচ্ছা,
তো এখানে ক্লিয়ার করে দিচ্ছি একটু বিস্তারিত।
হুম
এই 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 কনভার্টারের মধ্যে এই প্রোডাক্টটা এখানে ঢুকে যাবে, এই হচ্ছে জাস্ট হচ্ছে ইনস্টলেশনের সিস্টেমটা।
হুম। আচ্ছা,
এটা ইউএসবিতে চলে যাবে টিভি বা মনিটরের, এটা চলে যাবে হচ্ছে টিভির এইচডিএমআইতে।
এইচডিএমআই তে।
এইটুকুই, জাস্ট এইটুকুই ইনস্টলেশন সিস্টেম, একদম সিম্পল।
ওকে ওকে
সো সো আর কন্ট্রোলার তো দুটো ব্যাটারি কিনলে হবে, এই দুটা কন্ট্রোলারই জাস্ট হচ্ছে মোড, এই কন্ট্রোলারের ব্যাটারিটা দুইটা ব্যাটারি লাগানোর পরে এই মোড অপশনে এখানে চাপ দিবে একটা, তখন কানেক্ট হয়ে যাবে অটোমেটিকলি।
হুম ওকে আচ্ছা,
ওকে, ক্লিয়ার। এবার আসি এবার আসি যেহেতু এটা নতুন গেম স্টিক চলে এসেছে এম টোয়েন্টি টু, আপনি কি বলেন এম বাইশ? হ্যাঁ, আমি বলি এম টোয়েন্টি টু।
এম বাইশ। আচ্ছা
সো এটা হচ্ছে thousand eighty P fifty two এমুলেটরের game থাকবে, থ্রি ডি সাপোর্টেড থাকবে, প্লাস পিএসপি, পিএসপি বুঝছেন তো, প্লে স্টেশন পোর্টেবল, পোর্টেবলের গেমগুলো এখানে কিন্তু রানিং থাকবে।
হুম হুম ওকে,
সো এখন পলাশ ভাই চলেন, আপনি কি খেলতেছেন ওখানে?
ও ওয়াও। আচ্ছা আচ্ছা,
আমরা এখন ক্যাডিলক অফ ডাইনোসর, মুস্তফা আপনার, হ্যাঁ আপনার বাসায় মুস্তফা,
বুঝতে পারি।
মোস্ট ফেভারিট, মানে পলাশ ভাইয়ের খুব ফেভারিট এটা, যখনই গেম কোনো গেম স্টিক আসে এটা খেলবে।
হ্যাঁ এই দেখেন। আচ্ছা, এই গেম স্টিকে মুস্তফাটা একটু দেখাই কিভাবে। আমি মনে করি আগের যে গেম স্টিক থেকে আরো স্মুথ এখানে।
মজার ব্যাপার হলো আগে স্টার্টিং এ যা দেখতেন আর আজকে স্টার্টিং এ যা দেখবেন।
হ্যাঁ, ভিন্ন, স্টার্টিংটাও ভিন্ন ভিন্ন।
ও, স্টার্টিংটা ভিন্ন।
আচ্ছা, ইসলাম সব তোর গায়ের মধ্যে লাথি নাতি পড়বে, একটু খেলান খেলান মারেন, হ্যাঁ এবার মারেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, সো রেজুলেশনটা স্মুথনেস অনেক অনেক স্মুথনেস প্লাস অনেক রেজুলেশনটাও আগের থেকে মাচ বেটার আসছে, মাচ বেটার।
আচ্ছা, অনেক স্মুথ মানে। আচ্ছা
এবার চলে যান সরাসরি পিএসপি তে গেমে চলে যান, কি আছে একটু খেলান, কেমন টাইম কম।
পিএসপি না?
আচ্ছা ওকে,
হ্যাঁ, পিএসপি তে চলে যাই। আহ
পজ করুন, নাই অপশন কি?
হ্যাঁ আচ্ছা, এখানে ভাই ইমুলেটর তো অনেকগুলো দেখতে পাচ্ছি, পিএসপি
এবার পিএসপি এর গেমে যাবো। পিএসপি তে কত গেম আছে জানেন?
আচ্ছা, হ্যাঁ, দুইশো আটষট্টিটা গেম।
কত বলুন তো?
আগে যে গেম স্টিকের মধ্যে যেটা পিএসপি গেম ছিল সেখানে ছিল মাত্র তেইশ চব্বিশটা গেম থাকতো, কিন্তু এখানে দুইশো আটষট্টিটা গেম থাকবে, taken থাকবে, গড অফ ওয়ার থাকবে,
দুইশো আটষট্টিটা। হুম, এই যে দেখেন God of War, Tekken সিক্স.
আচ্ছা, মজার ব্যাপার হলো এটার মধ্যে আপনি চাইলে ক্রিকেটের গেম খেলতে পারবেন, ব্রায়ান লারা।
মেগা, হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, ক্রিকেটও খেলা যাবে,
এটার মধ্যে খেলতে পারবেন ফিফা ফোরটিন।
ও ফিফা ফোরটিন।
হ্যাঁ, ফিফা ফোরটিন
হ্যাঁ ফিফা ফোরটি খেলতে
ও
খেলা যাবে।
পারে, কিন্তু অনেক স্মুথ থাকবে, রেজুলেশন অনেক বেটার থাকবে।
দারুণ দারুণ দারুণ। ধন্যবাদ পলাশ ভাইকে এই জিনিসগুলো বলে দেওয়ার জন্য। এই যে দেখেন অনেক অনেক গেম।
অনেক গেম, দুইশো আটষট্টিটা গেম।
রেসিং গেমটা দেখান না, রেসিং গেমটা কি আছে দেখলাম, অনেকের এই বাইকের রেসিংটাও দেখান, মোটর জিপি দেখান,
আচ্ছা, রেসিং গেম আছে। এই মোটো জিপিটা দেখেন, মজা আছে কিন্তু এটা।
আচ্ছা, মোটো জিবি,
মোটর জিপিটা দেখান
মোটো জিপি না, মোটো জিপি।
ওকে, জিপি জিপি, ওকে।
হ্যাঁ,
আচ্ছা, অনেকে বাইকের গেমগুলো আসলে চায়।
না। অনেক অনেকে বাচ্চাদেরকে আপনার রেসিং গেমগুলোর জন্য, শুধু রেসিং গেমের জন্য একটা কনসোল চাচ্ছে, পোর্টেবল কনসোল, তো এটা এটা তাদের জন্য আমি মনে করি বেস্ট হবে এখন, বেস্ট অপশন.
হুম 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 আচ্ছা, রেজুলেশন কিন্তু খুবই ভালো দেখতে পাচ্ছি।
M twenty two, M twenty two,
wow,
wow, অনেক স্মুথ ভাই, অনেক স্মুথ।
দারুণ।
মানে একটা গেম স্টিকের মধ্যে এতগুলো গেম আপনারা ফিল নিতে পারছেন। দেখেন, ও ভাই অস্থির, আর ফাইভ,
ও আর ওয়ান ফাইভ না, আর ওয়ান ফাইভ
হুম, না আসলে সুন্দর কিন্তু।
দারুণ।
মানে আমি চলে যেতেছি কই
আচ্ছা
আচ্ছা, তো আমরা এখন গেম প্লেটা দেখতেছি, এটা কি মোটো জিপি? হ্যাঁ, মোটো জিপি।
হুম
আচ্ছা ভাই, কোনো রেসিং গেম আছে একটু এখানে?
এটা কি গেম? এটা
ভাই, এই মানে
রেসিং তো এটা হচ্ছে মোটরসাইকেলের বা মানে গাড়ির কোনো ফাইটিং কার
মানে গাড়ি খুঁজতেছে, এটা যে
আছে আছে আছে।
আছে?
চমৎকার রেজুলেশন ভাই, এটা কিন্তু মানে
আপনি আপনি এনএফএস এর এবার আপনি একটু খেলে দেখান, আমি তো
হ্যাঁ
হ্যাঁ।
এতক্ষণ খেললাম, এবার ইউসুফ ভাই খেলতেছে, সবাই একটু দেখেন কেমন খেলে, বাইক কেমন চালায় ইউসুফ ভাই একটু আমরা দেখবো।
আচ্ছা, এই যে ইসু ভাই কিন্তু খেলতেছে। আচ্ছা দেখি আমরা ফিল্ডটা কেমন পাচ্ছে।
ভাই, বাইকের গেম আসলে কঠিন, বুঝছেন?
ভাই ওটা কি করলেন ভাই?
কি
বাইক কিন্তু ভাই
ওটা কি করছে তো পরে, এবার দেখেন না কর্নারিং কি করে ইউসুফ ভাই, এইটি
ওটা ধুম ধুম
ধুম ধুম।
ওই দেখছে রে।
দেখার বিষয়। এই দেখেন ইউসুফ ভাই কি করে, এইটার জন্যই দিছি ইউসুফ ভাই রে, বুঝছেন?
ভাই
আচ্ছা,
ওয়াও।
ইউসুফ ভাই রে দিছি এইটার জন্য।
এই এই ধরনের ফিল নিতে বাসায় যদি ফিল নিতে চান,
আচ্ছা, ব্যাকে যান, ব্যাকে যান। আচ্ছা, সো আমরা আরেকটু একটু দেখাই, আর অন্য কোনো ভালো গেম আছে নি? মোটো
ভাই ভালো গেমের অভাব নাই। এবার আমরা একটা double dragon চালাই দিই।
most wanted, মোস্ট ওয়ান্টেড খেলা যাবে?
মোস্ট ওয়ান্টেড তো এখানে নাই, ওটা ইনস্টল করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, আমরা মোস্ট,
আচ্ছা ইনস্টল করে দেওয়া যাবে মোস্ট
হ্যাঁ
হ্যাঁ আমরা দিয়ে দিব
ওয়ান্টেড।
হ্যাঁ হ্যাঁ,
মোস্ট ওয়ান্টেড। আমরা কিছু গেম একটু,
আচ্ছা মানে গাড়ির
ফিফা ফোরটিন
আচ্ছা ভাই টেনিসটা দেখেন, বাচ্চা টেনিসটা দেখেন।
রেসিং গেম। আচ্ছা
এত কিছু দেখান দেবে না।
আচ্ছা
আচ্ছা আমি একটু দেখি।
এবার আমরা একটু ইয়ে খেলবো, ডাবল ড্রাগন খেলবো, আমার ফেভারিট।
আচ্ছা ডাবল ড্রাগন আছে, ওয়াও।
এটা আমার ডাবল ড্রাগন গেমের নাম, এটা হচ্ছে আমার ফেভারিট।
আচ্ছা আচ্ছা, মানে দারুন দারুন গেম কিন্তু ফিল পাচ্ছেন আপনারা গেম এই গেম স্টিকতে। আচ্ছা এই দেখেন,
আচ্ছা, সো এই গেম স্টিকটার নাম হচ্ছে এম টোয়েন্টি টু, একদম নিউ আসছে গেম স্পোর্ট বাংলাদেশে, নিউ স্টক অ্যারাইভ জাস্ট
হুম
এই রে ডালটন
হচ্ছে আমরা আনছিলাম তিন দিন আগে, কিন্তু ভিডিও না ল্যাগ ল্যাগ ইস্যু নাই, ল্যাগ ইস্যু নাই, বুঝছেন?
মানে কোনো ল্যাগ নাই ভাই, মানে ল্যাগ ল্যাগিংটা করতেছে না। এই দেখেন
হ্যাঁ,
এটা
অনেক স্পিড, অনেক স্মুথ দেখেন। আর সাউন্ড কোয়ালিটির কিন্তু বেটার, আপনার টিভিতে কিন্তু একদম হাই কোয়ালিটির সাউন্ডটা পাবেন। এই দেখেন, হুম হুম দারুন।
সাউন্ড কোয়ালিটিও বেটার
উফ ও ওরে
বলেন।
আচ্ছা এই ধরনের,
এই যে যে জিনিসটা দেখাইলাম বস, এটা যে মজার।
হ্যাঁ মানে এই দেখেন
ওকে,
এই যে দেখেন,
এই ফিল গুলা যদি ভাই ডাবল খেলা যাবে তো এটা, মানে আমি আমি আপনারা তো এটা তো মাইটে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ ডাবল খেলা যাবে, ভার্সেস খেলতে পারবেন। হ্যাঁ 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 পারবেন পারবেন পারবেন।
আচ্ছা ওকে, যারা এরকম মানে ফিল নিতে যাচ্ছেন বাসায় বসে থেকে একদম মানে কোনো গেমিং জোনে ফিল নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই গেম স্টিকটা নিতে পারেন ভাইয়ের সাথে যোগাযোগ করে। আমরা এখন চলে যাব প্রাইসে। ভাইয়া এসব ভাই, আচ্ছা
মার্সিডিজ, বিএমডব্লিউ, হ্যামার, আপনি কি
আচ্ছা ড্রাইভার নেম লিখতে বলছে। আচ্ছা ড্রাইভার নামটা আমরা
ড্রাইভার নেম হচ্ছে ওই
স্টার্টে যাই, আমরা স্টার্টে যাই। Okay okay,
yes yes success save, বাবা অনেক সিস্টেম তো দেখি। ইয়েস,
কিরে নুরু পাগলা খেলে লাগে কেবল
আচ্ছা ফিলটা কিন্তু দেখেন কিরম কি ফিলটা পাবেন। আচ্ছা ভাই, ও মানে ওরে ভাই, মানে
ওরে ভাই, এটা শুরু করতে তো রাত হয়ে যাবে। হ্যাঁ, আরে বাবা, এবার গাড়ি আসছে।
অস্থির অস্থির।
এটা হচ্ছে পিএসপি রিড কি রিড রেসার নাকি? হ্যাঁ, ওই গেমটা একটু চালাই আমরা।
দেখেন। আচ্ছা
টু ওয়ান let's go. কি রে ভাই,
আচ্ছা, আমরা এই যে এই যে চলবে, এদিক দিয়ে চলবে।
দাঁড়ান, আমার গাড়ি কো, গাড়ি আনতে হবে তো ফ্রন্টে।
আচ্ছা, গাড়ি মনে হয় এই যে, এই তো এবার গাড়ি চলে আসছে।
এ দাঁড়ান দাঁড়ান, আমি আনি। হ্যাঁ
দেখেন, মানে স্পিড আরো বাড়াইতে হবে মনে হচ্ছে।
ভাই, শুরু করছি, শুরু করেন না
এই দেখেন, অস্থির ফিল কিন্তু দেখেন, ওয়াও, মানে ফিলটা কি পাচ্ছেন দেখেন,
ইয়াও, ওরা ফিস করলাম। আর কেউ আছে পিছনে? কয়জন?
দারুন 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 ফিল পাচ্ছেন কিন্তু।
আমি কত নম্বর আছি বাইরে?
আচ্ছা, ইউসুফ ভাই চালা চালানো আরেকটু মানে ইয়ে করতে, আরো প্র্যাকটিস করতে হবে, রাইট?
মানে আরো প্র্যাকটিস করতে হবে আমার, মিরপুর যাইতে হবে আমার, বিআরটিতে, বিআরটিতে ট্রেনিং দিতে পারো, ট্রেনিং লাগবে।
হ্যাঁ, মিরপুর, হ্যাঁ রাইট।
আচ্ছা দিলাম, বিআরটিতে ট্রেনিং দিলাম, দোকান বন্ধ করে ট্রেনিং দিয়ে আসবো কালকে, দেখি আরো ভালো ট্রাই করবো।
আচ্ছা ভাই, এই ধরনের গেমিং
না এখন ভালো চালাচ্ছি, কিন্তু ট্রেনিং হয়ে গেছে মোটামুটি। ওয়াও ওয়াও।
দেখেন, এই ধরনের গেমিং ফিল নিতে হলে আসতে হবে গেম স্টোর বাংলাদেশে।
আচ্ছা, সো আমরা এখন অন্য প্ল্যাটফর্মে চল, অন্য, হ্যাঁ বলেন বলেন, আর কিছু বলবেন?
আচ্ছা আচ্ছা, আর আমরা একটু কি কি আছে আমরা একটু দেখি, কি কি।
আচ্ছা, তো এই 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 কনসোলের মধ্যে কতগুলো গেম আছে ভালো করে দেখেন তো, এখানে কিসে গেম কত পিস আছে?
এই যে দেখ, আচ্ছা আচ্ছা, আমরা একটু অন্য কনসোল কি কি কনসোল,
অল গেম আছে নি দেখেন তো। ও এখানে নর্মালি বেসিক্যালি নিনটেন্ডো ডিএস এর গেম খেলা যাবে।
হুম
নিনটেন্ডোর ওই পোকেমন যারা খেলে, নিনটেন্ডো যারা পোকেমন পছন্দ, কিন্তু নিনটেন্ডো ডিএস এর মধ্যে খেলতে পারবেন। গেম বয়ের গেমগুলো, Game Boy Advance, Nintendo sixty four, তারপরে আপনার সুপার মারিও গেমগুলো খেলতে পারেন, মারিও সিক্সটি ফোর খেলতে পারবেন।
হুম, মানে একটা গেম স্টিক নিলে ভাই মানে
প্লাস হচ্ছে এখানে প্রায় ফর্টি সিক্স থাউজেন্ড গেম, ক্যাপকমের গেমগুলো খেলতে পারবেন, আটারি গেমগুলো খেলতে পারবেন, স্ট্রিট ফাইটার যারা স্ট্রিট ফাইটার পছন্দ, কিং অফ ফাইটার, ক্যাপকমের গেমগুলো খেলতে পারবেন।
ক্যাপকমের গেমগুলো আছে, আটারির গেম গেমগুলো আছে, কিং অফ ফাইটার আছে,
আর্কেড গেমগুলো ওই মোস্তফা তো আর্কেডের মধ্যে, হ্যাঁ আর্কেড গেমগুলো খেলতে পারবেন, টিএমএনটি, সনিক, লেগোর গেমগুলো খেলতে পারবেন, Neo Geo, Genesis, Sega Mega Drive, এই গেমগুলো খেলতে পারবেন।
হুম সনিকের গেম, লেগোর গেম খেলতে পারছেন। দেখেন লেগো বাচ্চারা মানে মোস্ট ফেভারিট লেগোর গেম, মিউজিও ভাই অনেক অনেক গেম বয় কালার, অস্থির অবস্থা,
সো এখানে হচ্ছে ফিফটি টু ইমুলেটরের গেম খেলতে পারবেন, খুব স্মুথলি খেলতে পারবেন, মোটামুটি হাই রেজলিউশনে খেলতে পারবেন, অন্যান্য গেম স্টিক থেকে বেটার রেজলিউশনে খেলতে পারবেন।
দারুণ। দেখেন মানে প্রত্যেকটা, হ্যাঁ প্লেনের গেম, মানে প্রত্যেকটা গেম মানে গেম কিন্তু আপনারা খুব দারুণভাবে খেলতে পারেন।
হ্যাঁ, এটা কি কি গেম, প্লেনের গেম নাকি? ওকে, প্লেনের গেমগুলো আছে। আচ্ছা, সো আমরা এখন এখানে চলে আসি, আমরা চলে আসি।
আচ্ছা, আমরা এখন প্রাইজে চলে যাব। আচ্ছা ওকে এসব ভাই, আমরা এখন প্রাইস প্রাইস অনেকেই শোনার জন্য,
হ্যাঁ আচ্ছা, সো এগুলো বেসিক্যালি আমরা এখন একদম একটা অফার প্রাইস দিচ্ছি, সিক্স থাউজেন্ড টাকায় আমরা দিচ্ছি এটা, Only six thousand টাকায় আপনারা পাবেন, সিক্স থাউজেন্ড।
হুম six thousand only. আচ্ছা, মানে আগের চেয়ে অনেক অনেক অনেকগুলো গেম স্টিকের চেয়ে কিন্তু কমে পাইছেন এটা, এটা কিন্তু ধামাকা অফার চলতেছে একদম।
হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য গেম স্টিক থেকে আহ, Better graphics, better resolution, better smooth, plus হচ্ছে অনেক বেশি গেমের কালেকশন, বেশি ইমুলেটরে খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন আপনারা অনলি সিক্স থাউজেন্ড টাকায়।
হুম আচ্ছা আচ্ছা ভাই, অ্যাভেলেবেল তো, মানে প্রোডাক্ট তো অনেক ভাই।
সো আমাদের কিন্তু ভাই, আমি অন্য দোকানদার মতো মিথ্যা কথা বলে ব্যবসা করি না।
আচ্ছা
আমার কাছে আমি এটা নিয়ে আসছিলাম হচ্ছে ফিফটি পিস, আমি ভিডিও করার আগে আমার এগুলো সোল্ড আউট হয়ে গেছে দোকান থেকে।
ফিফটি পিস, ওকে। আচ্ছা, এখন যারা ভিডিও দেখতেছেন জলদি জলদি ফোন দেন।
আমার কাছে এই প্রোডাক্টগুলো এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে।
হুম
এগুলো আমি আমি আরো স্টক অর্ডার দিয়ে রাখছি, কিন্তু আসতে দশ পনেরো দিন টাইম লাগবে।
আচ্ছা
এখন এই প্রোডাক্টগুলো আমার কাছে লিমিটেড স্টক আছে, যারা এই প্রোডাক্টগুলো নেবেন আপনারা যত তাড়াতাড়ি পারেন গেম স্পট বাংলাদেশে আসতে পারেন ফিজিক্যালি, অথবা আমাদের ফেসবুক পেজ আছে গেম স্পট বাংলাদেশ, অথবা আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন, আমার নাম্বারটা দেওয়া আছে, ওভার the ফোনে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো অর্ডার দিতে পারেন।
আচ্ছা ভাই, আর অনেকে আমাকে কমেন্টস করছে ভাইয়া বিজনেসের জন্য নেওয়া যাবে কিনা।
হ্যাঁ, নিতে পারবেন, নিতে পারবেন। ওনার জন্য স্পেশাল প্রাইস থাকবে, আলাদা আলাদা স্পেশাল প্রাইস থাকবে।
আচ্ছা ওকে, যোগাযোগ করবেন ইউসুফ ভাইয়ের সাথে।
যোগাযোগ করবেন আমাদের এই নাম্বারে। এছাড়াও আরো নতুন নতুন কিছু প্রোডাক্ট আসবে আমাদের, যেমন আমাদের কিছু